আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হজ 2026 সাল নিয়ে আলোচনা করব। হজ 2026 অর্থাৎ 2026 সালে আপনারা যারা হজ করতে ইচ্ছুক, মন স্থির করেছেন হজে যাবেন কিংবা আগামীতে হয়তোবা হজে যাবেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো 2026 সালের Hajj Booking কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যারা হজ করতে ইচ্ছুক কিংবা 2026 সালে হজে যাবেন মনে করছেন, তারা কিন্তু Hajj Booking শুরু হয়ে গেছে, প্রি রেজিস্ট্রেশন চলছে, প্রাক নিবন্ধন যাকে বলে। আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে প্রাক নিবন্ধন করে ফেলবেন। আমি পূর্বে কখনোই হজ এবং Umrah নিয়ে আপনাদের সাথে আলোচনা করিনি, কিন্তু লাইভ বাংলার মাধ্যমে এখন থেকে indian visa, বিমানের টিকিট, এগুলোর পাশাপাশি হজ এবং Umrah সংক্রান্ত আপডেট এবং নতুন নতুন নিয়মিত ভিডিও আপনারা পেয়ে যাবেন লাইভ বাংলায়। লাইভ বাংলার সাথে থাকবেন এবং Umrah ও হজ সম্পর্কিত অথেন্টিক, লিগ্যাল এবং সঠিক তথ্য পেয়ে যাবেন। তো আপনারা যারা হজ 2026 সালে হজে যাবেন, 2026 সালে মনে করছেন, তারা কিন্তু অবশ্যই প্রাক নিবন্ধনের জন্য যে কোনো হজ এজেন্সির সাথে এবং অবশ্যই সে হজ এজেন্সির লাইসেন্স প্রাপ্ত 2026 সালে তার লাইসেন্স আছে কিনা, রিনিউ করা আছে কিনা, সরকার থেকে সে হজ করার জন্য পারমিশন পেয়েছে কিনা দেখে আপনি অবশ্যই যারা হজের সাথে নিয়োজিত আছে, হজ বুকিং এর সাথে নিবন্ধনের সাথে নিয়োজিত আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনার হজ নিবন্ধনটা সেরে ফেলবেন খুব দ্রুত। প্রাক নিবন্ধন আপনি সারার জন্য আপনাকে 30,000 টাকা, আপনার পাসপোর্ট এবং এনআইডির তথ্য লাগবে, এরপরে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে আপনার প্রাক নিবন্ধনটা সেরে ফেলবেন। এবং কারো যদি পাসপোর্ট না থাকে কিন্তু হজে যাবেন মনে করছেন, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট করে ফেলেন, কারণ পাসপোর্ট করতেও মোটামুটি 15 থেকে 30 দিন পর্যন্ত সময় লাগে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সময় লাগে। ঢাকাতে হলে বেশি তাড়াতাড়ি পাওয়া যায় এবং ঢাকার বাইরে হলে মোটামুটি সময় লাগে 20 দিন, কোথাও 15 দিন লাগে, কোথাও 25 দিন সর্বোচ্চ। 25 দিনের আগে কিন্তু বর্তমানে এই পাসপোর্ট পাওয়া যায়। কিন্তু আপনাদের তাগিদ যেটা দেবো, দ্রুত সময়ের মধ্যে প্রাক নিবন্ধনটা সেরে ফেলেন, কারণ আগামী মাসে কিন্তু প্রাক নিবন্ধনের শেষ সময়, আগামী মাসের মধ্যে প্রাক নিবন্ধনের সময় শেষ হয়ে যাবে এবং সরকার কর্তৃক প্রথমত যে প্রাক নিবন্ধনের যে শেষ সময় এখন নির্ধারণ করেছে, এই শেষ সময় শেষ হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আবারও সময় প্রাক নিবন্ধন করার জন্য সময় বর্ধিত করা হবে না সরকার থেকে। এই বিষয়ে কিন্তু বর্তমানে আপনারা জানেন যে সরকার অনেক স্ট্রিক্ট, অনেক কঠোর পদক্ষেপ নিচ্ছে হজ সম্পর্কে, Umrah সম্পর্কে। এবং 2026 সালের হজটা কিন্তু খুবই সুন্দর একটি হজ হতে যাচ্ছে, কারণ সরকার থেকে বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপের মাধ্যমে হজ 2026-কে আরো বেশি সুন্দর এবং সঠিকভাবে হজ যারা যাত্রী আছে, হাজি আছে, তাদেরকে সুন্দরভাবে সৌদি আরবে নিয়ে যাওয়া এবং সেখানকার সকল বিবাদময় কার্যক্রমগুলো সুন্দরভাবে করানোর জন্য এবং আমরা যাতে সকল নিয়মকানুন মেনে সৌদি আরবে গিয়ে হজ পালন করি এবং ফিরে আসি, এই বিষয়গুলো কিন্তু খুবই কঠোরভাবে হজ মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রণ করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আগের মতো নিয়মকানুন মেনে চললে হবে না। মোটামুটি আমরা হজ করতে যে সকল নিয়মকানুন মানা লাগে, এই সকল নিয়মকানুনগুলো কিন্তু এখন থেকে সঠিকভাবে মেনে চলা লাগবে এবং হজের যে নিয়মকানুনগুলো এগুলো আমরা স্ব স্ব হাজি যেগুলো হজ এজেন্সি আছে তাদের কাছ থেকে জানবো, মোয়াল্লেমদের কাছ থেকে কিন্তু জেনে নেব এবং এই নিয়মগুলো কিন্তু পালন করে চলতে হবে। বিশেষত আমাদের বাংলাদেশিদের মধ্যে যেটা দেখা যায় যে আমরা হজ নিবন্ধন বা হজে যাওয়ার ইচ্ছা পোষণ করি, কিন্তু নিবন্ধন অনেক দেরিতে গিয়ে করি কিংবা Hajj Booking অনেক দেরিতে গিয়ে করি। সেই জিনিসটা এই বছর আমরা করব না, এই জিনিসটা থেকে আমরা এবছর বিরত থাকবো। কারণ এই বছর যদি আপনি হজের নিবন্ধন দেরি করে করতে যান তাহলে কিন্তু হতে পারে আপনি 2026 সালে হজ করার যে সৌভাগ্য এটা হারিয়ে ফেলবেন। তখন আপনাকে পরবর্তী হজের জন্য আপনাকে বুকিং করতে হবে বা পরবর্তী হজের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনি 2026 সালে হজে যেতে পারবেন না যদি সঠিক সময়ে প্রাক নিবন্ধন, সঠিক সময়ে Hajj Booking আপনি না করেন, তাহলে কিন্তু আপনি এবারের হজের যাওয়ার আপনার সৌভাগ্য হবে না। কারণ হজ নিবন্ধন সঠিকভাবে করানোর জন্য হজ মন্ত্রণালয় এবার কিন্তু কঠোর পদক্ষেপে আছে। তো আপনারা এই বিষয়টাতে সজাগ থাকবেন। তো আপনারা যারা হজ করতে ইচ্ছুক এই বছরে সুন্দরভাবে প্রাক নিবন্ধনটা খুব দ্রুত সময়ের মধ্যে করে ফেলবেন। এছাড়াও হজের যে প্যাকেজ, প্যাকেজের খরচ এবং হজের প্যাকেজের যে সুবিধাগুলো আপনাকে দেওয়া হবে হজ এজেন্সি কর্তৃক, এই সুবিধাগুলো নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং খুবই তাড়াতাড়ি হজ প্যাকেজের সুবিধা অসুবিধাগুলো এবং হজ প্যাকেজের খরচ, সাধারণ হজ প্যাকেজ এবং ভিআইপি হজ প্যাকেজের খরচ, সেখানকার কি কি সুবিধা অসুবিধা আছে, কি কি সুবিধার পার্থক্য আছে, খরচ কত, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে দ্রুত আমি নতুন একটি ভিডিওতে দেখা করব। আপাতত আপনাদেরকে হজের প্রাক নিবন্ধন করে ফেলার জন্য বলা হচ্ছে এবং Life Bangla আপনাদের সাথে indian visa, হজ, Umrah, বিমানের টিকিট এবং ইন্ডিয়ান মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট সহ সবকিছু নিয়ে সহযোগিতামূলক এবং সবকিছু নিয়ে আপডেট তথ্য নিয়ে হাজির হবে সবসময়। পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।